ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা সাম্প্রতিক সপ্তাহগুলোতে অস্বাভাবিকভাবে বেড়েছে। মাদক সন্ত্রাসীদের মোকাবেলার দাবি তুলে মার্কিন নৌবাহিনী একের পর এক বেসামরিক নৌযানে হামলা চালাচ্ছে। এতে প্রায় ৮০ জন মানুষের মৃত্যু হলেও হামলাগুলোর প্রমাণ বা লক্ষ্যবস্তুর যৌক্তিকতা নিয়ে প্রশ্নের উত্তর দিতে পারেনি ট্রাম্প প্রশাসন। বিশেষজ্ঞদের মতে, এটি মূলত যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সন্ত্রাসবিরোধী যুদ্ধকৌশল এরই নতুন অধ্যায়, যেখানে নির্বাহী ক্ষমতাকে আরও বিস্তৃত করার চেষ্টা স্পষ্ট। প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যে প্রতিটি নৌকা ধ্বংসের সঙ্গে ২৫,০০০ প্রাণ রক্ষার মতো দাবি করা হলেও বাস্তবতা ভিন্ন। ভেনেজুয়েলা ফেন্টানিল উৎপাদনই করে না, যা যুক্তরাষ্ট্রে অতিমাত্রায় মৃত্যুর প্রধান কারণ। বিশ্লেষকরা বলছেন, নতুন এই অভিযান প্রেসিডেন্টের হাতে প্রমাণহীনভাবে শত্রু চিহ্নিত করার ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। সামরিক শক্তির এমন জবাবদিহিহীন ব্যবহার মানবাধিকার ঝুঁকি বাড়ায় এবং সামগ্রিকভাবে ল্যাতিন অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করতে পারে। ভেনেজুয়েলা কোনো ভূরাজনৈতিক পরীক্ষাগার নয়, এখানে বাস্তব মানুষের জীবন, সমুদ্রপথের নিরাপত্তা এবং আঞ্চলিক শান্তি জড়িত। তাই এই সামরিক পদক্ষেপের বৈধতা, উদ্দেশ্য ও মানবিক প্রভাব নিয়ে আন্তর্জাতিক মহলের আরও সতর্ক ও স্বচ্ছ অনুসন্ধান প্রয়োজন।